ঈদ উপলক্ষে আমার কাছ থেকে এই ছোট্ট ছোট্ট গিফটগুলো চলে যাচ্ছে তোমাদের কাছে। পুরো রমজান মাস আমি এই তিনটা বক্সের মধ্যে পার্সেল গুছাইছি। এই তিন বক্স ভর্তি পার্সেল এখন তোমাদের মধ্যে দিয়ে দিব আমি। এগুলোর মধ্যে ম্যাক্সিমামে আছে জুয়েলারি, অর্নামেন্টস, কসমেটিক। জানি এই গিফটগুলো হয়তো তোমাদের কাছে একদমই সামান্য, বাট তোমরা যেহেতু আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে এত ভালোবাসো, আমার মনটা চাইলো ঈদ উপলক্ষে তোমাদেরকে কিছু গিফট করার। আর আজকে কুরিয়ারের শেষ দিন, মানে আজকের পর আমি আর পাঠাতে পারবো না। শরীরটা খুব একটা ভালো না, তারপর আমি এই জিনিসগুলো নিয়ে বসে পড়ছি। সবার জন্য আমি কিছু কিছু করে জিনিস ভাগ করতেছি এখানে। বলতে গেলে তাড়াহুড়ার মধ্যেই ছিল, কারণ আজকে ডেলিভারি লাস্ট ডে। যেইটুকু পারছি সেইটুকু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যেমন জুয়েলারি, স্ক্রাঞ্চি, হিজাব পিন, লিপস্টিক, ইয়াররিং, এই জিনিসগুলো আমি একসাথে মিলিয়ে এক একটা করে পার্সেল বানাইছি আর ব্যাগের মধ্যে ভরে দিয়েছি এক এক করে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো পেলে যদি তোমরা খুশি হও, সেটাই আমার জন্য অনেক। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমার টপ ফ্যান, তোমাদের মধ্যে থেকে আমি সিলেক্ট করছি, বাট অনেকের আইডিতে মেসেজ দেওয়া যায় না, লক প্রোফাইল। অনেকে আবার তোমরা মেসেজের রিপ্লাই করো না, হয়তো বিজি ছিলাম। যাই হোক, যাদের কাছ থেকে আমি অ্যাড্রেস নিতে পারছি তাদের জন্যই আজকে পাঠাচ্ছি। সবাইকে তো একদিনে দেওয়া পসিবল না, ইনশাল্লাহ এক এক করে সবাইকে দিব। জানি আমি বেশি কিছু অ্যাড করতে পারিনি পার্সেলগুলোতে, সামান্য কিছু উপহার তোমাদের জন্য, বাট নেক্সট টাইম আমি চেষ্টা করব তোমাদেরকে আরো ভালো কিছু দেওয়ার। আমি সবকিছু ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি, কারণ বেশি সময় বাকি নাই। ইফতারের পরপরই চলে আসবে ডেলিভারি ভাইয়া, আর আজকের পর এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো না, দিলে ঈদের পরে পাবা তোমরা। তাই আমি তাড়াহুড়া করে ব্যাগগুলোতে প্যাক করে ফেললাম, দুইটা ব্যাগে পরপর দিয়ে দিলাম যাতে কোনোভাবে ব্যাগটা ছিঁড়ে প্রোডাক্ট বাহিরে না আসে। আর তারপরে ভালোভাবে স্টেপলার করে দিলাম। বলতে গেলে একটা তাড়াহুড়ার মধ্যেই করছি আজকে সব কাজ, কারণ আমার একটা আশা ছিল ঈদের আগে যাতে তোমরা পার্সেলগুলো হাতে পাও। যাই হোক, সবগুলো পার্সেল এখানে আমি এক এক করে প্যাক করে ফেলছি। আর এখন সবার থেকে কালেক্ট করা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অ্যাপে এন্ট্রি করতে হবে ডেলিভারির জন্য। এই কাজটা যদিও একটু সময় লাগে করতে, তারপরও তোমাদের জন্য এটুকু তো করাই যায়। একটা ফোন থেকে অ্যাড্রেস কালেক্ট করতেছি, দেন খাতায়ও লিখতে হচ্ছে, এটা পার্সেলের গায়ে অ্যাটাচ করে দিতে হবে। আমার শরীরটাও খুব একটা ভালো না, আমার হাজব্যান্ড আমাকে বারবার বলতেছে এই শরীর নিয়ে তুমি এগুলো করতেছো। সারা শরীরে আমার পক্স বের হয়েছে, দেখো কপালেও দেখা যাচ্ছে। যাই হোক ব্যাপার না, তোমরা দোয়া করো আমার জন্য যাতে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ঈদের আগে যাতে সুস্থ হয়ে যায় আমি। ঈদের মধ্যে যদি বিছানায় পড়ে থাকি তাহলে কেমনে কি বলো, একটু বেশি বেশি করে দোয়া করো আমার জন্য যাতে ঈদের আগে একটু সুস্থ হয়ে যায়, ঈদের দিন যাতে একটু ঘুরতে বের হতে পারি। যাই হোক, এখানে আমি প্রত্যেকটা পার্সেল কাগজে লিখে কাগজগুলো টুকরা টুকরা করে কেটে নিলাম, আর তারপর এগুলো পার্সেলের গায়ে অ্যাটাচ করে দিচ্ছি টেপ দিয়ে। আর দেখো প্রত্যেকটা পার্সেল এভাবে করে রেডি করে ফেলছি। যদিও আজকে আমার হাজবেন্ড আমাকে অনেক হেল্প করছে, একা একা করতে গেলে আমার আরো অনেক সময় লেগে যেত আজকে। জানি খুব বেশি কিছু করতে পারিনি আর সবার জন্যও করতে পারিনি। প্রত্যেক মাসে মাসে আমি ছোট ছোট কিছু গিফট সবাইকেই দিই, আর এখন থেকে চেষ্টা করব তোমাদেরকে আরো ভালো কিছু দেওয়ার এভরি মান্থ। তো পার্সেলগুলো আমি অল ওকে করে ফেললাম, এখন জাস্ট এগুলোকে এসে নিয়ে যাবে ডেলিভারি ভাইয়া। সবগুলো নিয়ে আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি আমার গায়ে হলুদের ডালার মধ্যে। আর এখন জাস্ট অপেক্ষা করতেছি ভাইয়া কখন আসবে আর এই পার্সেলগুলো আমি পাঠিয়ে দিব।
তো ইফতারের পর আমার কাছে কল আসলো ভাইয়া নিচে চলে আসতে, আর পার্সেলগুলো নিয়েও আমি চলে আসলাম নিচে। প্রত্যেকটা পার্সেল উনি গুনে গুনে ব্যাগের ভিতরে নিয়ে নিল। যদিও বেশি কিছু করতে পারিনি, বাট এটাই আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।